Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে মোটামুটি সাড়ে দশটা। সৈকতের একটু কাজ আছে সেই জন্য বেরিয়ে গেল, আর আমরা স্নান টান করে কাচাকুচি ছিল সেগুলো করে নিলাম। সকাল থেকে খুব ভালো রোদ উঠেছে। মাম্মা এখন খেলছে বাইরে, মানে সবাই আছে তো এখন ওখানে খেলছে। আমি পুজো টুজো করে মানে সব কিছু কমপ্লিট করে এখন জামা কাপড় যেগুলো আছে এগুলো এগুলো গুছিয়ে রাখবো, কারণ এগুলো যদি মানে এভাবে থাকে না, এখনই তুলে এনেছে, এগুলো কালকেকার, ওগুলো শুকিয়েছে, এবার যেগুলো আজকে কাচলাম ওগুলো আবার মিললাম, তো এগুলো গুছিয়ে রাখি, নাহলে ভাঁজ পড়ে যায়, ভালো লাগে না একদম। তো এটা করে রাখি। তো চলো vlogটা দেখতে থাকো। আর আজকে সৈকত যেহেতু একটা কাজে গেছে, তো ও কখন আসবে জানা নেই। এবার যদি ও সাড়ে মানে একটার আগে আসতে পারে তাহলে ও বি শিফটে ডিউটি যাবে। এখন বাজছে সাড়ে দশটা পেরিয়ে গেছে একটু, তো তো যাবে। তো এখন দেখা যাক ও কখন আসে। আমার রান্না হয়ে গেছে, তো চলো vlogটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সৈকত বেরিয়ে গেল, ও ডিউটি ছিল মানে চলে এসেছিলো, তো বেরিয়ে গেল এখনই তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল। আর মাম্মা আজকে তাড়াতাড়ি উঠেছে, দিয়ে ঘুম এসেছে কিন্তু কারেন্ট চলে গেছে, কি করে ঘুমাবে আর। মামা হাত দিও না ওটাতে, তার ওটা আমি ফেলে দিচ্ছি। তো এখন এই যে এখানে আছে জামা কাপড়গুলো আগে তুলে রেখে দিই, নাহলে ভিজে যাবে। দেখো এখানে কি করছে, কি করছো গো? কি করছো? হ্যাঁ,
তো এখন কিন্তু মামার খুব ঘুম এসে গেছে। এবার ও অনেক সকালে উঠেছে আজকে, অনেক সকালে বলতে ধরো ওই নটা সাড়ে নটার সময় উঠে গেছে। ও তো এত তাড়াতাড়ি উঠলে ও দুপুরে মানে একটা দেড়টার মধ্যেই ঘুমিয়ে যায়। আর যেদিন সাড়ে দশটা এগারোটা হয়ে যায় সেই দিন ওর ঘুমাতে অনেকটা দেরি হয় বলতে পারো। কোনো দিন ও আবার সেই সন্ধেবেলার দিকে গিয়ে ঘুমায়, ওই জন্য রাত বারোটা একটা পর্যন্ত আবার জেগে থাকে। তো দেখো বলতে বলতে বৃষ্টি কিন্তু শুরুও হয়ে গেছিলো বাইরে, ওই জন্য মামাকে যেহেতু ঘুম পাড়াবো তো এগুলো সব মেলে দিচ্ছি এখন ভেতরে।
অবস্থাটা দেখো, এর নিজেই জামাটাকে পরে নিয়েছে উল্টো করে। দেখি কেমন লাগছে, দেখি দেখি কেমন লাগছে, কেমন লাগছে? পড়ে যাবি। অবস্থা দেখো, নাচ করছে দেখো, সুন্দর হচ্ছে। তুমি কার জামা পরেছো? এটা কার? পাপার।
ওরে বাবালে, হ্যাঁ পাপার জামা।
তো এখন বিকাল হয়ে গেছে, এখন মোটামুটি ওই পাঁচটা মতন বাজে। তো একটু বাইরে যাব, দোকানে যাওয়ার আছে, এক দু একটা জিনিস আনতে হবে। তো সৈকত যেহেতু রাত্রিবেলায় আসবে ওই জন্য আমি যাই নিয়ে আসি। এখানে দেখো কত আদর, ও ঘুম থেকে উঠেছে। আর আমার না মানে সবেমাত্র চোখটা লেগেছে বলতে পারো, আর ও উঠে গেছে, প্রত্যেক দিন এটাই হয়। তো এখন আমরা বাজার টাজার থেকে চলে এসেছি, আর মাম্মা এখন গেছে ওপরে। তো আমি ভাবলাম যে বিছানাটা একটু পরিষ্কার করে নিই, চাদরটা আর পাল্টাইনি, কারণ চাদরটা দু একদিন দু দুদিনও হয়নি, একদিন আগেই পাল্টানো হয়েছে, ওই জন্য চাদরটা আর পাল্টালাম না। আবার রাত্রে দেখবো যদি সেরকম হয় রাত্রিবেলা একবার পাল্টে দেবো, আর না হলে থাকবে এটা।
মাম্মাকে দেখো, আমি যখন সন্ধে দিচ্ছিলাম তখনও ছিল না, ও এখনই এসে দেখছে এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, ও এখানে এসেই চুপ করে বসে আছে। হুম, কি করছে গোপাল দাদা? ঘুমু ঘুমু করছে। আমি বলেছি হাত দেবে না, গোপাল দাদা ঘুমিয়ে গেছে, তো হাত দেয়নি, চুপ করে বসে আছে। হুম।